হিসাবে দেখানো হয়েছে সব মিলিয়ে নির্বাচনে যে কারচুপিগুলি হয়েছিল অনিয়ম হয়েছিল সবগুলি চ্যালেঞ্জ করে নিবন আক্তার পিটিশনার হয়ে আজকে রিট পিটিশন আমরা দুদিন আগে দায়ের করেছিলাম আপনারা ইতিমধ্যে প্রচার করেছেন আজকে হেয়ারিং হয়েছে সেই হিয়ারিংয়ে আদালত সন্তুষ্ট হয়ে রোল ইস্যু করেছেন এবং এই বিষয়গুলি তদন্ত করার জন্য নির্দেশনা দিয়েছেন সমাজ কল্যাণ মন্ত্রণালয়কে সেই সাথে দ্বীপজলের পদের উপর স্থগিতাদেশ প্রদান করেছে

ভোট প্রদানের জন্য প্রভাবান্বিত করেছেন উনি ভোটারদেরকে টাকা পয়সা দিয়েছেন এবং ভোটারদেরকে প্রভাবান্বিত করেছে এবং নির্বাচন আচরণবিধি লঙ্ঘন করেছেন সুতরাং সভাপতি এবং সাধারণ সম্পাদক এই দুইটা পদের বিরুদ্ধে আমাদের অভিযোগ ছিল কিন্তু অভিযোগের যে সিরিয়াসনেস সেটা ছিল বেসিক্যালি রেসপন্ড নাম্বার টেন মনোহর সেন বিজ্জ্বলের বিরুদ্ধে এবং আদালত শুধুমাত্র একটা পদের উপরেই স্থগিতাদেশ দিয়েছে কেন নিপুণ আক্তার রিটপিটিশান দায়ের করেছিলেন নির্বাচনের আগে তার অভিযোগ ছিল যে মনো সেন এবং সভাপতি প্রার্থী যিনি রয়েছেন তারা ভোটারদেরকে প্রভাবান্বিত করতেছেন এই নির্বাচনী আচরণবিধিতে সুস্পষ্টভাবে বলা আছে যে কোনো ভোটারকে কোনো চাঁদা দেওয়া যাবে না টাকা পয়সা দেওয়া যাবে না প্রভাবিত করা যাবে না কারো বিরুদ্ধে কোনো কোচ্ছা রটনা করা যাবে না এ ধরনের আচরণবিধি খুব কম হয় এটা একটা ইউনিক একটা আচরণবিধি ছিল এবং এই আচরণবিধি লঙ্ঘনের কারণে সেন ডিপজলের বিরুদ্ধে এবং সভাপতির বিরুদ্ধে সুস্পষ্ট এলিগেশন দায়ের করা হয়েছিল সেই এলিগেশনের উপরে একটা চিঠি ইস্যু করা হয়েছিল মনোহেন দিপ্জলকে যে আপনার বিরুদ্ধে অভিযোগ আসছে আচরণবিধি লঙ্ঘনের জন্য যদি প্রমাণিত হয় তাহলে আপনার প্রার্থীতা বাতিল করা হতে পারে কিন্তু দেখা যাচ্ছে এই যে চিঠি নির্বাচন বোর্ড দিল সেটার ওপরে কোনো সিদ্ধান্ত প্রদান করা হয়নি যেহেতু কোনো সিদ্ধান্ত প্রদান করা হয় হয়নি এমত অবস্থায় এই অভিযোগ থাকা অবস্থায় ইলেকশন সম্পন্ন হয় এবং ইলেকশনেও তারা কারচুপি করে ভোটারদেরকে বের করে দেয় কিছু জাল ভোট দেয় এবং কিছু ভোট বাতিল করে এজেন্টদেরকে বের করে দেয় এই অবস্থায় উনি আরেকটা অ্যাপ্লিকেশান করেন আক্তার সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের যে সংশ্লিষ্ট অথরিটি সেখানে যে এই বিষয়গুলি খতিয়ে দেখার জন্য তারা সেগুলি কোনো ইনভেস্টিগেট করে না এটা তাদের আইনগত দায়িত্ব আইনের আইনের নয় দ্বারায় সুস্পষ্টভাবে বলা আছে এটা করার জন্য এটা না করে নির্বাচনের ফলাফল তারা ঘোষণা করেছেন এই অবস্থায় নিপুণ আক্তার এই পিটিশনের পিটিশনার হয়েছিলেন এবং আজকে শুনানি শেষে আদালত মনোহসেন দিপোলের যে সাধারণ সম্পাদক পদ সেই পদে স্থগিত আদেশ প্রদান করেছেন নিষেধাজ্ঞা প্রদান করেছেন কর্তৃপক্ষ যেন তার এই পদে দায়িত্ব পালন করার থেকে বাড়িত রাখে এবং এই বিষয়টা যেন ইনকোয়ারি করে তদন্ত করে অভিযোগ শুধু সম্পাদকের অভিযোগ ছিল সম্পাদকের বিরুদ্ধে সিরিয়াস অভিযোগ ছিল সভাপতির বিরুদ্ধে কিছু ছিল সম্পাদকের বিরুদ্ধে যে অভিযোগ ছিল সেইতেই যেহেতু সিরিয়াস অভিযোগ ছিল সেটাকে আদালত কনসিডারেশন নিয়েছেন তদন্ত পরাটাই হবে এটা তো আমরা বলতে পারবো না মন্ত্রণালয় বলতে হবে কবে নাগাদ তারা রুলের ট্রাম হচ্ছে কেন নির্বাচন বাতিল ঘোষণা করা হবে না বিশেষ করে এই দুইটা পদে সভাপতি এবং সম্পাদক পদে কেন নির্বাচন বাতিল ঘোষণা করা হবে এবং নতুন নির্বাচন দেওয়া হবে সাধারণ সম্পাদকের কাজের বা দায়িত্বের দৃষ্টি দেওয়া